এই কোরবানির শিক্ষা কি? কোরবানি থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, হে রাসূল, কোরবানি কি, কোরবানির শিক্ষা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুন্নাত আবিকুম ইব্রাহিম, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এই সুন্নতটা মানলে, এই সুন্নতটার মানে কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের মানে কি? আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। এই সুন্নত থেকে আমাদের শিক্ষা হচ্ছে আত্মসমর্পণ করা আল্লাহ তাআলার সম্মুখে, আল্লাহ তাআলার সম্মুখে আত্মসমর্পণ করা। আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দিয়েছে, এই ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় কোরবানি করব, একমাত্র আল্লাহকে রেজামন্দি করার জন্য, অন্য কারোর জন্য না। আসলে কোরবানির শিক্ষা তো এমন, যে শিক্ষাটা আমাদের মধ্যে যদি পরিপূর্ণ বাস্তবায়ন থাকতো, বর্তমান বিশ্বের সমস্ত মুসলমানের মধ্যে বাস্তবায়ন থাকতো, তাহলে দিকে দিকে বিভিন্ন রাষ্ট্রের মধ্যে মুসলমানরা নির্যাতিত, ওই ওই নির্যাতিত হতো না। কোরবানি করার বিধান একমাত্র আল্লাহর রাস্তায় ব্যয় করা, আল্লাহর জন্য। আমি যদি আমার কথাবার্তা আল্লাহর জন্য বলতাম, আমি যদি আমার চালচলন আল্লাহর জন্য চলতাম, আমি যদি আমার ইবাদত আল্লাহর জন্য করতাম, আমার কাজকর্ম আল্লাহর জন্য করতাম, আল্লাহর বিধানগুলি সবগুলা মানতাম, আল্লাহ তাআলার প্রত্যেকটা কথা মানিয়ে মানিয়ে চলতাম আল্লাহর জন্য। অধিকাংশ মানুষ নামাজ পড়ে, বিভিন্ন মানুষ কথা বলবে বলে, অনেকেই নামাজ পড়ে মানুষ বেনামাজি বলবে বলে, অনেকেই রোজা রাখে মানুষ রোজা না, অনেকেই সদকা করে মানুষ দানবীর বলার জন্য, অনেকেই হজ করে মানুষ হাজি বলার জন্য, অনেকেই কুরবানি বলে মানুষ মানুষের কথা থেকে বাঁচার জন্য। ওই সবগুলা যদি আমি আল্লাহর জন্য করতে পারতাম, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা সর্ববিষয়ে বিজয়ী দান করতেন, যেমন ভাবে হাবিলের কুরবানিটাকে সফল করে নিয়েছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। এই সুন্নাত থেকে আমাদের শিক্ষা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি আমাদের আত্মসমর্পণ করতে হবে, আমাদের জান মান সব কিছু আল্লাহর জন্য ব্যয় করতে হবে, তবেই আমরা সফল হতে পারবো। কুরবানি আমাদেরকে কি শিক্ষা দেয়? এক নম্বরে কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় তাওহীদের শিক্ষা, একত্ববাদের শিক্ষা, একনিষ্ঠতার শিক্ষা।
একনিষ্ঠতা কি? আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা এক, তার ফেরেশতা সত্য, তার যে ফেরেশতা আছে সব সত্য, রাসূলগণ সত্য, এমনকি জীবন মরণ সবগুলা সত্য, আমাকে মৃত্যুবরণ করতে হবে। জীবন আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধান, আল্লাহ তাআলা যে কথাগুলো বলেছে তা সত্য, ওইগুলার প্রতি আমার বিশ্বাস রাখতে হবে। এটা হচ্ছে আমার তাওহীদবাদিতা। দুই নম্বরে আত্মত্যাগ। আত্মত্যাগ কি? এই কুরবানি থেকে আমি আপনি শিক্ষা গ্রহণ করব। আত্মত্যাগ মানে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বস্তুটা, সেটা আল্লাহর রাস্তায় আমি আমি ত্যাগ করব। আমার ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কথায় তিনি তার সন্তানকে জবাই করার জন্য প্রস্তুত হয়েছিলেন। ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশে তলোয়ারের নিচে শুয়ে গিয়েছিলেন। এর সাথে সাথে আমাদের মনের যে পশুত্ব আছে, মনের মধ্যে যে হিংসা বা বিভিন্ন ধরনের আল্লাহ বিরোধী, খোদা বিরোধী কাজকর্ম আছে, ওইগুলো আমাদেরকে মুছে ফেলতে হবে। তিন নম্বরে বলা হয়েছে আদেশ পালনে একনিষ্ঠতা শিক্ষা। একনিষ্ঠতার শিক্ষা, আল্লাহ তাআলা আদেশ করেছেন, এটা আমাকে মানতেই হবে। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। পাঁচ নম্বরে এই কুরবানি থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি তাকওয়া। তাকওয়া কি? তাকওয়া এটা আল্লাহ তাআলার প্রতি ভয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুমুত তাকওয়া। হে বান্দা, আমি তোমার জবাইকৃত পশুটাকে দেখি না, পশুর রক্ত দেখি না, মাংস দেখি না, আমি দেখি তোমার মনের অবস্থা। এই সবগুলো তো তোমাকেই দিয়ে দিলাম।
সবগুলো আল্লাহ তাআলা আমাকেই দিয়ে দিয়েছে। কোরবানির গোশত কি আমরা খাই না? আমাকেই দিয়ে দিয়েছে। আমাদের সম্পদ দ্বারা আমরা জবাই করতেছি, অথচ আল্লাহ তাআলা সওয়াব দিতেছেন। আল্লাহ তাআলা মানুষের মনের অবস্থা দেখে, এজন্য একমাত্র আল্লাহকে রেজামন্দি করার জন্য আমরা কুরবানি করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আরেকটা শিক্ষা হচ্ছে পরামর্শ ভিত্তিক কাজ করা। পরামর্শ ব্যতীত যেই কাজগুলা করতে যান ওই কাজগুলাতেই আপনি বিফল হবেন, হেরে যাইবেন। দেখবেন পরামর্শ করে যে কাজটা করবেন, হয়তো এলাকার বড় কোনো ব্যক্তিত্বের সাথে বা স্ত্রীর সাথে অন্তত পক্ষে পরামর্শ করবেন। পরামর্শের সাথে যে কাজটা করা হয় ওই কাজটাতে সফলতা দ্রুত আসে। আরেকটা শিক্ষা হচ্ছে সহমর্মিতা প্রকাশ করা। এটা কি? আমি কুরবানি করব, আমার বাড়ির পাশে আরেকজন কুরবানি করবে না, সে অনাহারে থাকবে, এটা কখনোই হতে পারে না। আমি কুরবানি করব আল্লাহ তাআলার সম্পদ হইত, এর কিছু একটা অংশ দরিদ্র অসহায়দের মধ্যে বন্টন করব ইনশাআল্লাহ। এই কুরবানি থেকে আমরা আরেকটা শিক্ষা গ্রহণ করতে পারি, সবর বা ধৈর্য। সবর করলে আল্লাহ তাআলা সফলতা অবশ্যই দিবেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার সন্তানকে কি জবাই করেছিলেন? উনি আল্লাহ তাআলার বিধানের উপর একমত হয়ে উনি ওনার সন্তানকে জবাই করতে গেলেন। তখন আল্লাহ তাআলা দুম্বা ধরে দিয়ে তার সন্তানকে বাঁচিয়ে নিলেন। ওই যে সবর, আশি ছিয়াশি সাতাশি বছর পরে সন্তান দিছে, এরপরেও আল্লাহ তাআলার বিধানের বিরুদ্ধে যায় নাই, আল্লাহ তাআলা সফলতা দান করছেন। এমনকি ইসমাইলের বংশ থেকে আল্লাহ তাআলা আমাদের নবীকে দুনিয়াতে প্রেরণ করেছিলেন। এই কুরবানি থেকে আমাদের আরেকটা শিক্ষা হচ্ছে ইহকালীন উপকারিতা। ইহকালীন উপকারিতা বলতে আমরা এই কুরবানি থেকে আল্লাহ তাআলার রাস্তায় আগেরকার মানুষ কুরবানি করলে পশুগুলা আগুন দিয়ে পোড়ায় দিত। আমাদেরকে আল্লাহ তাআলা কুরবানির পশু খাওয়া খাওয়া জায়েজ করে দিয়েছেন, আমরা এটা খাইতে পারি, এমনকি আল্লাহ তাআলা সওয়াবও দেন। তো ইনশাআল্লাহ আমরা আমাদের যাদের উপর কুরবানি করার সামর্থ্য আছে আমরা ইনশাআল্লাহ কুরবানি করব।